আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন 12 আগস্ট 2025 তারিখে একটি সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সার্কুলারটি সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। এখানে সর্বমোট 84 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে ব্যবস্থাপক 9 জন লোককে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে ব্যবস্থাপক পদে 4 জন লোককে নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন বাণিজ্য অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। প্রকৌশলী নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন একজন। আবেদন করতে পারবেন বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল ও মেকানিক্যালের উপরে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। তৃতীয় প্রকৌশলী নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং এর উপর বিএসসি ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের চাকরি অথবা মেরিন ফিশারিজ একাডেমি হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট পদে একজন লোককে নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন রসায়ন বা প্রাণ রসায়ন অথবা মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। ফিশ কালচারিস্ট পদে 9 জন লোককে নিয়োগ করা হবে। এখানে মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। প্রশাসনিক অফিসার পদে লোক নিয়োগ করা হবে একজন, স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সহকারী মার্কেটিং অফিসার পদে 2 জন লোককে নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে আবেদন করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে নিরাপত্তা অফিসার নিয়োগ করা হবে একজন। বাংলাদেশ সেনাবাহিনী অথবা নৌবাহিনী নায়েক সুবেদার বা সমমানের প্রাক্তন সদস্যরা আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক কর্মকর্তা নিয়োগ করা হবে এখানে 2 জন, বাণিজ্য বিভাগে ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে। অডিটর নিয়োগ করা হবে একজন, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ফোরম্যান নিয়োগ করা হবে 3 জন, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ 5 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। চতুর্থ প্রকৌশলী নিয়োগ করা হবে একজন, মেরিন ফিশারিজ একাডেমি হইতে মেরিন ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী নিয়োগ করা হবে 4 জন, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার নিয়োগ করা হবে 3 জন, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। মার্কেটিং সহকারী নিয়োগ করা হবে 5 জন, স্নাতক ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 3 জন লোককে নিয়োগ করা হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ষাটলিপি টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা 50 শব্দ, ইংরেজি 80 শব্দ এবং কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে বাংলা 30 শব্দ, ইংরেজি 40 শব্দ, তাহলে আবেদন করতে পারবেন।
ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে 2 জন লোককে নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ ষাটলিপি টাইপিং গতি বাংলা 80 শব্দ, ইংরেজি 100 শব্দ, কম্পিউটার টাইপিং গতি বাংলা 30 শব্দ, ইংরেজি 45 শব্দ থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা পরিদর্শক পদে 2 জন লোককে নিয়োগ করা হবে। সেনা অথবা নৌ অথবা বিমান বাহিনী, হাবিলদার বা সম্প্রদায়ের প্রাক্তন সদস্য আবেদন করতে পারবেন। সহকারী হিসাবরক্ষক পদে লোক নিয়োগ করা হবে 3 জন। বাণিজ্য বিভাগের স্নাতক, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাশিয়ার পদে লোক নিয়োগ করা হবে 5 জন। বাণিজ্য বিভাগের স্নাতক ডিগ্রি এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। প্লাম্বার পদে লোক নিয়োগ করা হবে একজন। প্লাম্বিং ট্রেডের সার্টিফিকেট থাকতে হবে এখানে আবেদন করার জন্য। সিনিয়র অপারেটর পদে 5 জন লোককে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং ট্রেডে সার্টিফিকেট প্রাপ্ত থাকতে হবে। মেকানিক্যাল ট্রেডে একজন লোককে নিয়োগ করা হবে, আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ মেকানিক্যাল অথবা অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। অপারেটর পদে একজন লোককে নিয়োগ করা হবে, এখানে আবেদন করতে পারবেন। এসএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। নার্সারি সহকারী নিয়োগ করা হবে 3 জন। প্রাণীবিদ্যা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ড্রাইভার নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন 7 জন। অষ্টম শ্রেণী পাস সহ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক পদে লোক নিয়োগ করা হবে 20 জন। অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে রয়েছে, এগুলো এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। 1 আগস্ট 2025 তারিখে এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। অন্যান্য সার্কুলার সম্পর্কে বিস্তারিত এখানে বলা হয়েছে, এগুলো বিস্তারিত দেখে নেবেন। এখন আমরা দেখে নেব আবেদন প্রসেসটি, এখানে কিভাবে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে bfdc.teletalk.com.bd, এই যে একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলে একটি ফর্ম পেয়ে যাবেন। ফর্মটি পূরণের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে, দেখতে পাচ্ছেন 13/9/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এবং আবেদন প্রক্রিয়া শুরু হবে 14/8/2025 তারিখ সকাল 10টা থেকে। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফির বিষয় এখানে বিস্তারিত বলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে বিস্তারিত ফি বিষয়টি দেখে নেবেন। কিভাবে SMS এর মাধ্যমে পরিশোধ করবেন এক্সাম্পল দিয়ে এখানে দেখানো হয়েছে। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন সার্কুলার সম্পর্কে। এছাড়া সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরকম ভিডিও নিয়মিত পেতে, চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।